বাঁচতে হবে বাঁচার মতো, বাঁচতে বাঁচতে এই জীবনটা গোটা একটা জীবন হয়ে জীবন্ত হোক। আমি কিছুই ছাড়ব না। এই রোদ ও বৃষ্টি আমাকে দাও ক্ষুধার অন্ন, শুধু যা নয় নিছক অন্ন। আমার চাই সব লাবণ্য, নইলে গোটা দুনিয়া খাবো। আমাকে কেউ গ্রামে গঞ্জে ভিখারি করে পালিয়ে যাবে? আমায় কেউ নিলাম করবে সুতোকলে কামারশালায়? আমি কিছুই ছাড়ব না আর। এখন আমার অন্য খেলা। পদ্ম পাতায় ফড়িং যেমন আপন মনে খেলায় মাতে, গোটা জীবন মানুষ সেজে আসা হলো, মানুষ হয়েই ফিরে যাব। বাঁচতে হবে বাঁচার মতো, বাঁচতে বাঁচতে এই জীবনটা গোটা একটা জীবন হয়ে জীবন্ত হোক।